আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এখন সারা দেশে পদযাত্রা করছেন, কিন্তু সেই পদযাত্রায় ওনারা কি ঠিক আগের মতো শান্তি পাচ্ছেন? আমার তো মনে হয় নানা অভিযোগে, নানা ঘটনার প্রেক্ষিতে তাদের এখন নাজেহাল অবস্থা, অন্ততপক্ষে মানসিক দিক দিয়ে। আপনারা লক্ষ্য করেছেন গোপালগঞ্জ থেকে শুরু করে গোপালগঞ্জে, তারপরে কক্সবাজারে, তারপরে দেখলাম নেত্রকোনায়, ওনারা কিন্তু প্রতিটা মিটিংয়ে কোনো না কোনো সিনিয়র লিডারকে, কোনো না কোনো দলের সিনিয়র লিডারকে সম্পর্কে, লিডার সম্পর্কে তারা নানা ধরনের কটূক্তি করেছেন, নানা ধরনের আপত্তিকর মন্তব্য করেছেন। এটা আমরা দেখেছি। সেই লোকগুলিকে ডিফেম করে এক ধরনের আনন্দ প্রকাশ করেছেন, অথবা ডিফেম করার মাধ্যমে তারা যে একটা বিরাট কেউ কেটা গোছের কেউ, সেটা প্রমাণের চেষ্টা করেছেন। তো যেটা হয় এখন কি হলো, গতকালকে আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র ছিলেন, গত অক্টোবরে যাকে মুখপাত্র হিসেবে ঘোষণা করা হয়েছিল, সেই উমামা ফাতেমা গতকালকে প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ওই চাঁদাবাজি নিয়ে, গুলশানে সেই পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা, সেটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং ওখানে ইঙ্গিত দিয়েছিলেন যে এর শেকড় অনেক গভীরে। এবং তারপর রাতে উনি একটা লম্বা সময় নিয়ে ফেসবুক লাইভে কথা বলেছেন, প্রায় দুই ঘন্টা চব্বিশ মিনিট ছিল সেই লাইভের দৈর্ঘ্য। মানে অনেক কিছু, উনি যা মনে এসেছে সব বলে দিয়েছেন। এটা যে সাজানো গোছানো সম্ভব না, এবং উনি কথা বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে গেছেন, কান্না করেছেন। এবং ওনার মূল বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হলো যে গত অগাস্টে, পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেল, তারপর থেকে ওনার দৃষ্টিতে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হঠাৎ করেই নানা ধরনের জবরদখল, চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে। এবং এক পর্যায়ে ওনার মনে হতে থাকে যে জুলাইকে, এই জুলাই যে চেতনা, জুলাই যে শব্দ, এটাকে তারা মানি মেকিং মেশিনে পরিণত করে ফেলেছে। দেখুন, এটা বিশাল একটা বড় অভিযোগ কিন্তু। জুলাইয়ের চেতনা নিয়ে দেশটাকে বিভক্ত করা হচ্ছে ক্রমাগত। এটা আপনারা দেখেছেন যে এই জুলাইয়ের সৈনিক, এই জুলাইয়ের মানে জুলাই মানে জুলাইয়ের চেতনা ধারণ করছে, এই জুলাইয়ের আহত, এই জুলাইয়ের নিহত, এই সবগুলো কথাই আসলে যারা উচ্চারণ করছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এগুলিকে উচ্চারণ করছেন যার যার ধান্দা চরিতার্থ করার জন্য।
উমামা ফাতেমার বক্তব্যে মোটামুটি এটাই পরিষ্কার হয়েছে। আমি তবুও কিছু কিছু জায়গা ওনার বক্তব্যগুলো আমি একটু পড়ে শোনাতে চাই। উনি এক জায়গায় বলেছেন, মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। তাহলে why in the earth এটাকে আমি একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসে হয়েছে, মানে খুবই প্রায় সবাই করেছেন, উনি যেটা বলতে চেয়েছেন। উনি আরেক জায়গায় লিখেছেন, আরেক জায়গায় বলেছেন যে পাঁচই আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে। আবার আরেক জায়গায় উনি বলেছেন যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনটা ওই সময়ে উনি এটা চানই নাই, উনি বলতে চেয়েছেন যে এটা আসলে কী দরকার, মানে এই নামটা দিয়ে আন্দোলন শেষ হয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই পরিচয়টা, এই সংগঠনের ব্যানারটা ব্যবহার করতে হবে কেন? তখন উনি বলেছিলেন যে এই প্ল্যাটফর্মটাকে আরও বড় করে ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত, এবং এই কথাগুলো বলেছিলেন। কিন্তু ওই সময় তারা সবাই তার সমালোচনা করেছেন এবং তিনি বলছেন যে এখন এটা এই কথাটা বলে আমি যেন অনেককে শত্রু বানিয়ে ফেলেছি। তার মানে কার কাছে উনি শত্রু হয়েছেন? যারা ওই পরিচয়টাকে ব্যবহার করে চাঁদাবাজি, অর্থ উপার্জন, অনৈতিক ক্ষমতা লাভ করা, এই সমস্ত কাজে ব্যয় করেছেন, তাদের কাছে কিন্তু উমামা ফাতেমা শত্রুতে পরিণত হয়েছেন। উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলি সিদ্ধান্ত হেয়ার রোডে, মানে উপদেশে যে যে বাসভবনগুলো আছে, হেয়ার রোডে বসে ঠিক করা হতো, সেগুলোই বাস্তবায়ন হতো। মানে সংগঠনের নাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু এই সমস্ত সিদ্ধান্ত হতো উপদেষ্টাদের বাড়ি থেকে। তার মানে এই ধান্দাগুলোর সঙ্গে প্রকারান্তরে ওনারাও জড়িত ছিলেন বলে হয়তো এখনও আছেন, জানি না, উমামা ফাতেমা দাবি করছেন। এবং উনি আরও কিছু অদ্ভুত কথা বলেছেন, যে যেমন উনি বলেছেন, ওনার ভাষায় আমি বলি, উনি বলেছেন বিষয়গুলো এত অদ্ভুত ছিল যে যে কোনো কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা ছিল না। চাঁদাবাজির অভিযোগ আসতো, একজনের বিরুদ্ধে যে স্বজনপ্রীতি ও শেল্টার টেল্টার দেওয়ার যে অভিযোগ আসতো, এগুলো আমি খুব ভালো করেই জানতাম। শুধু চট্টগ্রামের কাহিনী সলভ করতে গেলে অনেকের প্যান্ট খুলে যেত। এরকম আরও অনেক জেলার কাহিনী আছে, এগুলো ধরতে গিয়ে দেখেছি এগুলো তো অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে। এই যে অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে, এটাই হলো মূল বক্তব্য।
মানে অনেক দূর পর্যন্ত কোথায় গড়িয়ে গেছে? তার মানে এই সংগঠনে যারা নাকি নেতৃস্থানীয় ছিলেন তাদের মধ্যে এটা কিন্তু গড়িয়ে গেছে, মানে তারাও এর সঙ্গে অল্প বিস্তর জড়িত হয়ে পড়েছেন। এই কথাটাই কিন্তু উনি বলতে চেয়েছেন। যা হোক, উনি শেষ পর্যন্ত বলছেন যে উনি কেন এটা ছাড়লেন। উনি বলছেন যে ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে, মানে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মে টিকতে পারবে না। এই প্ল্যাটফর্মের সঙ্গে থাকাটা আমার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল। ভাবুন, এই হলো এত বড় একটা অর্জন, এত বড় একটা জুলাই, এত সম্মানের একটা জুলাই, সেই সম্পর্কে জুলাইয়ের অন্যতম শীর্ষস্থানীয় নেত্রী উমামা ফাতেমার বিশ্লেষণ এবং আত্ম উপলব্ধি। উমামা ফাতেমা জুলাইকে বিশ্লেষণ করতে যে বলেছেন যে মানুষ রাস্তায় যে পরিমাণ ফাইট করেছে সেটা অবিশ্বাস্য, মানে জুলাই, গত জুলাই আমার মাথায় একবারও আসেনি যে এটা দিয়ে টাকাও ইনকাম করা যায়। আমি মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে, টেন্ডার বাণিজ্য, তদবির বাণিজ্য, ডিসি নিয়োগ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো অহরহ করে বেড়াচ্ছে। দেখুন, এই যে তদবির বাণিজ্য, ডিসি নিয়োগ, বিভিন্ন নিয়োগ নিয়ে যে কেলেঙ্কারিগুলো, এগুলোর কথা কিন্তু আমরা শুরু থেকে শুনে আসছি এবং এগুলোর সঙ্গে যে এই ছাত্ররা জড়িত ছিল সে সমস্ত অভিযোগও কিন্তু আমরা পেয়েছি। সচিবালয়ে তারা নিয়মিত যেত এবং এইটায় যাওয়ার পর তারা ওখানে কী করতো না করতো এটা নিয়ে সাংবাদিকদের যাতে কিছু লিখতে না পারে, সমস্ত সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন।